এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা ধরি ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা ঘাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ কারা কাঁধে করে নিয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ ওই তো মন্ত্রী সেনাপতি জ্যোতিষী আর পন্ডিত আসলে গোপালের এই শেষ যাত্রা আমাদের কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে মহারাজ এই যে এই যে দেখুন যারা গোপালকে সহ্য করতে পারতো না এখন এখন তাদেরই কাঁধে গোপাল যাচ্ছে তার মানে শেষ পর্যন্ত কেউই কারোর শত্রু থাকে না সবাই মান অভিমান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেয় আর ওই যে মোহর আর অলংকার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ সমৃদ্ধি সবই ফেলে এক সময় চলে যেতে হবে দুটো খালি হাত বুঝিয়ে দিচ্ছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে দালান ঘর